বন্ধুরা, স্নানের আগে আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি সেটা তোমরা ব্যবহার করে দেখো, দেখবে তোমাদের বুড়িয়ে যাওয়া, কুচকে যাওয়া কালো ত্বক ফর্সা, উজ্জ্বল, টান টান, মসৃণ হবে। তোমাদের ত্বকে যদি দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন থাকে সেটা দূর হবে। ত্বকের পুরনো জমে থাকা ময়লা, ট্যান দূর হবে। তোমাদের স্কিনে যদি ওপেন পোর্স থাকে কিংবা ধরো স্কিনটা খুব রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, স্কিনটা একদম নির্জীব নিষ্প্রাণ হয়ে গেছে, দাগ ছোপে ভরে রয়েছে, আনইভেন স্কিন টোন হয়ে রয়েছে, এই সমস্ত সমস্যা দূর করে তোমাদের স্কিনকে কিন্তু একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। এটা স্নানের আগে তোমরা ব্যবহার করতে দেখো, দেখবে এই সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। 100% এই ন্যাচারাল রেমেডিটা ছেলে মেয়ে, টিনেজার, এমনকি ছোটদেরও ব্যবহার করাতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে কি লাগবে? আমাদের একটা কমলা লেবু। আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, খোসা শুদ্ধই কিন্তু আমাদের এটা ধুয়ে নিতে হবে, কারণ এর খোসাগুলো আমাদের লাগবে। খোসার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। কমলা লেবু থেকেও তার খোসার যে বাইরের এই অরেঞ্জ কালার যে পিলটা আছে না, এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এর মধ্যে প্রচুর এসেনশিয়াল অয়েল থাকে, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। এমনকি কমলা লেবু ও কমলা লেবুর খোসা দুটোর মধ্যেই কিন্তু ভিটামিন B6 ও ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে, স্কিনটাকে না একদম চকচকে উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনের থেকে ট্যান, দাগ ছোপ, কালো ভাবকে তুলে স্কিনকে না ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। তো দেখো, এখানে আমি অল্প একটু পরিমাণ অরেঞ্জ পিল নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে আমি দু কোয়া কিন্তু কমলা লেবু এখানে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে ব্লেন্ড করে নেবো। তোমরা মিক্সিতে ব্লেন্ড করতে পারো কিংবা শিলনোড়া এটাকে বেটেও এইরকম পেস্ট করে নিতে পারো। আমি এখানে কোনো জল দিইনি, যে অরেঞ্জ দুটো কোয়া রেখেছিলাম সেই লেমন জুস আর পিল দুটোকে একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এইটাকে চাইলে কিন্তু তোমরা আজকে যে রেমেডিটা শেয়ার করছি তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো 7 দিনের জন্য। প্রত্যেক দিন স্নানের আগে কিন্তু এটা ব্যবহার করতে পারো। শীতকালে দেখবে কোনো সাবান কিছু লাগবে না, যদি তোমরা এটা রিয়েলি ইউজ করো না, তোমার স্কিনটা একদম চকচকে উজ্জ্বল হয়ে যাবে। আর সাবান দেওয়াটা কিন্তু শীতে খুব কমই দেওয়া উচিত। তোমরা এই ধরনের ন্যাচারাল ভাবে স্কিনকে স্ক্রাব করো, ক্লেন্স করো, দেখবে অনেক বেশি উজ্জ্বল হবে স্কিন। এরপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম আমি টক দই। টক দই আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা তো তোমরা জানোই। প্রচুর পরিমাণে vitamin, minerals and lactic acid থাকে, যেটা আমাদের রঙকে ফর্সা করে, পুরনো জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে টক দই, স্কিনকে চকচকে উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনকে ব্রাইট করে, এমনকি দাগ ছোপও কিন্তু হালকা করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণে বেসন। হ্যাঁ বন্ধুরা, বেসন কিন্তু একটা ন্যাচারাল ক্লেন্সারের কাজ করে, আমরা সবাই জানি সেটা। বেসন আমাদের স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, স্কিনের থেকে ময়লাকে দূর করতে সাহায্য করে, পোর্সটাকে ডিপলি ক্লিন করে, আমাদের যে অতিরিক্ত অয়েলটা বা তেল চিপকু চিপকু যে ভাবটা থাকে না, সেটাকে দূর করতে সাহায্য করে, কিন্তু স্কিনের ন্যাচারাল অয়েলের কোনো ক্ষতি হতে দেয় না। স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, স্কিনকে গ্লোয়িং ব্রাইট করতে সাহায্য করে। দেখো ভালোভাবে বেসন আমি এখানে মিক্স করে নিচ্ছি। বেসনেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের স্কিনের জন্য খুব ভালো। আমি এখানে বেসন ইউজ করছি, তোমরা চাইলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারো, কিংবা ধরো বেসন বা চাল গুঁড়ো কোনোটাই নেই তো তোমরা জাস্ট আটা ব্যবহার করতে পারো। যে যে আটার তৈরি রুটি ঘরে খাও না, ঠিক সেটা তোমরা ব্যবহার করতে পারো। যেটা তোমাদের কাছে আছে তোমরা সেটা ইউজ করো। এরপরে দেখো আমি এখানে দিয়ে দিয়েছি কস্তুরি হলুদ। আমি অল্প একটু এক চুটকি পরিমাণ এখানে হলুদ দিয়েছি। হলুদে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে অ্যাকনে, র্যাশ, এমনকি কাটা ফাটাকে পর্যন্ত হিল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে স্কিনের থেকে হলুদ, আমাদের স্কিনকে চকচকে উজ্জ্বল করতে সাহায্য করে। তবেই তো বিয়েতে কনেকে পাত্রকে গায়ে হলুদের জন্য আমাদের হলুদ বাটা মাখানো হয়, যাতে স্কিনে ভীষণ ভালো গ্লো আসে, স্কিনটা চকচক করে। এবার দেখো খুব ভালো করে মিক্স করে নিলাম। এইবার এর মধ্যে আমি আর দুটো জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে একটা হচ্ছে কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল কিন্তু দু রকমভাবে কাজ করে, একটা স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে, দ্বিতীয়ত স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে, কোলাজিনটাকে বিল্ড করতে সাহায্য করে, বয়সের ছাপ, ফাইন লাইন্স, রিঙ্কেলস দূর করতে সাহায্য করে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে। খুব ভালোভাবে এখানে আমি কোকোনাট অয়েল দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। আমি এখানে 1 চামচ পরিমাণ কোকোনাট অয়েল দিয়েছি। আরেকটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে মধু। হ্যাঁ বন্ধুরা, মধুর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিনকে না ইয়াং রাখতে সাহায্য করে, গ্লোয়িং করে, ব্রাইট করে, স্কিনের যে ক্ষত থাকে সেটাকে রিপেয়ার করতে সাহায্য করে। স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো মধু। দেখো এবার এই মধু আমি এখানে দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। আচ্ছা, কারোর কাছে যদি মধু না থাকে তাহলে কিন্তু তোমরা গ্লিসারিন ইউজ করতে পারো। তবে আমি বলবো শীতকালে নারকেল তার আর মধু দুটো ইউজ করা না ভীষণ ভীষণ ভালো স্কিনের জন্য। খুব বেশি দামও না, ছোটো বটলেও পাওয়া যায়, তোমরা একবার নিয়ে ট্রাই করে দেখতে পারো, ভীষণ উপকার পাবে। দেখো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর দেখো এই ধরনেরই একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটাকে তোমরা 7 দিনের জন্য ফ্রিজে রেখে ব্যবহারও করতে পারো, সারা শরীরে ব্যবহার করতে পারো, ফেস, হ্যান্ড, বডি সব জায়গায় তোমরা ইউজ করতে পারো। ছেলে মেয়ে, টিনেজার, এমনকি বাচ্চাদেরও ব্যবহার করাতে পারো। কোনো ক্ষতিকর জিনিস এখানে নেই, কোনো হার্মফুল কেমিক্যাল এখানে দেয়া নেই। আমি দেখো ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফুল বডিতে এইভাবে ব্যবহার করতে পারো। তো দেখো প্রথমে ফেসটা কি করলাম, আমি জাস্ট একটা ভিজে টাওয়াল দিয়ে ক্লিন করে নিলাম, ঠিক আছে। কোনো ফেস ওয়াশ আমি ইউজ করিনি এর আগে, কারণ এটাই ন্যাচারালি কিন্তু স্কিনকে ক্লেন্স করতে সাহায্য করবে। আর তোমরা যদি ধরো বাইরে থেকে ঘুরে এসছো কিংবা ধরো স্কিনের মধ্যে প্রচুর মেকআপ আছে, তাহলে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করে তারপর এটাকে ব্যবহার করবে। আর আমি যেহেতু এই মুহূর্তে ঘরেই আছি, আমার ফেসে সেরম ধুলোবালি কিছু নেই, তো আমি জাস্ট জল দিয়ে মুখটাকে ধুয়ে একটা ভিজে টাওয়াল দিয়ে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এইবার দেখো ফুল ফেস আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করেছি অ্যাজ এ ফেস মাস্ক। এটা তোমাদের স্কিনকে টাইট করতে সাহায্য করবে, টান টান করবে, উজ্জ্বল করবে, ব্রাইট করবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, ভীষণ ভালো স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে। তোমাদের যদি ওপেন পোর্সের প্রবলেম থাকে কিংবা ধরো তোমাদের স্কিনে ফাইন লাইন্স, রিঙ্কলস আছে, এমনকি ধরো মেচে দাগ, পিগমেন্টেশন আছে, সেটাকেও কিন্তু কম করতে সাহায্য করবে। কারণ এর মধ্যে যে আমি lemon oil and lemon peel add করেছি না, lemon juice and lemon peel, তার মধ্যে কিন্তু ন্যাচারাল এসেনশিয়াল অয়েল থাকে, ভিটামিন সি থাকে, ভিটামিন B6 থাকে, যেটা আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করে, আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো কাজ করে। স্কিনের মধ্যে যে দাগ ছোপ থাকে সেগুলোকে দূর করতে সাহায্য করে আর ভীষণ ভালো গ্লো কিন্তু স্কিনের মধ্যে নিয়ে আসে। দেখো খুব ভালোভাবে ফুল ফেস আমি এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি অ্যাজ এ ফেস মাস্ক। দেখো ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার এটা আমি 10 থেকে 15 মিনিট আমার ফেসে এইভাবে রেখে দেবো অ্যাজ এ ফেস মাস্ক, যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। দেখো 10 থেকে 15 মিনিটের পরে দেখো সেমি ড্রাই হয়ে গেছে, দেখছো অর্ধেক অর্ধেক শুকিয়ে গেছে। এরপর দেখো দেখতেই পাচ্ছ আমি হাতটাকে জলে ভিজিয়ে নিয়েছি। এইবার এই ভিজে হাত দিয়ে হালকা হালকা করে স্কিনে স্ক্রাব করব। অরেঞ্জ পিলের যে ছোটো ছোটো দানাগুলো আছে না, সেগুলো কিন্তু জেন্টালি স্কিনকে স্ক্রাব করবে আর ভীষণ সফট, হাত দিলেই তোমরা বুঝতে পারবে। একবার ট্রাই না করলে তোমরা বুঝতে পারবে না যে এটা কতটা মাইল্ড আর স্কিনের জন্য কতটা বেনিফিশিয়াল। একবার ট্রাই করে দেখো, আমার কথা শুনে দেখবে ভীষণ ভীষণ ভালো ফল পাবে। এটা তোমাদের স্কিনের থেকে ট্যানকে দূর করবে, পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করবে, পোর্সকে ডিপলি ক্লিন করতে সাহায্য করবে, তোমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে, এমনকি তোমাদের স্কিনে যে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস থাকে না, সেটাকে রিমুভ করতে সাহায্য করবে। এই শীতে তোমরা ডেলি স্নান করার আগে এটাকে ব্যবহার করে দেখো। যদি সময় না পাও অন্তত সপ্তাহে 2 থেকে 3 দিন ট্রাই করে দেখো, তাহলেও দেখবে ভীষণ ভীষণ ভালো রেজাল্ট কিন্তু এটা তোমাদের স্কিনের মধ্যে নিয়ে আসবে। স্কিনকে ডিপলি ক্লিন করবে, হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস থাকলে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে, ভীষণ ভালো গ্লো কিন্তু স্কিনের মধ্যে নিয়ে আসবে। তো দেখো হালকা হাতে 3 থেকে 4 মিনিট এইভাবে আমি একটু স্ক্রাব করে নিলাম। এতে তোমাদের স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ার আর ট্যান, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা কিন্তু খুব ভালোভাবে রিমুভ হবে। তারপর দেখো একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা তোমাদের স্কিনের মধ্যে না ইনস্ট্যান্ট একটা চকচকে ভাব নিয়ে আসবে, স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করবে। আর দেখতেই পাচ্ছ স্কিনের মধ্যে কতটা সুন্দর রেজাল্ট এসছে, স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপলি ক্লিনও করবে, এমনকি দাগ ছোপ, পিগমেন্টেশনকেও দূর করতে সাহায্য করবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা গ্লো চলে এসছে, স্কিনটাকে কিন্তু সফটও করতে সাহায্য করবে। ফুল ফেস থেকে এটাকে ভালোভাবে রিমুভ করে নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আচ্ছা, যেহেতু এখন শীতকাল, অনেকেরই দেখবে ঠান্ডা লাগার ভয় থাকে, তাই তোমরা চাইলে একটু উষ্ণ গরম জল ইউজ করতে পারো। আমি নর্মাল রুম টেম্পারেচারে যে জল আসে সেটাই ইউজ করেছি। দেখো, আর ফেসটাকে ধুয়ে আসার পর দেখো স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। আমি কিন্তু এই মুহূর্তে কোনো ক্রিম বা কোনো ময়শ্চারাইজার বা সিরাম কিচ্ছু ব্যবহার করিনি, জাস্ট ফেসটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে এসেছি, that's it. আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে, স্কিনের মধ্যে কতটা সুন্দর একটা গ্লো চলে আসছে। আমি তো ভীষণ সফট ও স্মুথও ফিল করছি। এই রেমেডি মাস্কটা তোমরা ট্রাই করে দেখো, দেখবে ভীষণ ভালো ফল পাবে। আর এর পরের থেকে কিন্তু আর কমলা লেবুর খোসা আর তোমরা ফেলবে না, এইভাবে ট্রাই করে দেখবে। তাহলে আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। রেমেডিটা ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তা আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।